চাপ দেবেন, চাপ দিলেই এই দেখেন পুরো ইয়ে যাবে। আর এই জায়গাতে আবার চাপ দেবেন, দিলে আবার চলে আসবে। যশোরের বিখ্যাত, বিশ্ববিখ্যাত বস, ইউটিউবার বস, ইনি হচ্ছে জ্ঞান, ইনার একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে জ্ঞান সাইদ সাব জিরো জিরো সেভেন। এই চ্যানেলের মাধ্যমে এনাকে আপনি খুঁজে পাবেন। আপনারা যদি এনাকে পান এবং এনার সাথে যান, এনার কথাগুলো ফলো করবেন এবং বিভিন্ন ধরনের ভিডিও পাবেন, সামাজিকমূলক কথাগুলো পাবেন, আর শিক্ষামূলক ভিডিও আছে, ওষুধের ভিডিও আছে, বিভিন্ন ধরনের। আপনি যে কোনো বিষয়ে আপনি চান এনার কাছে আপনি পাইতে পারেন। এবং ইনি সেই লোক যে আমাদের বসেরও বস।
ইয়েস।
তো সো গাইস, আপনারা সবাই আমার চ্যানেলটার সাথে থাকবেন, পাশে থাকবেন। বাংলাদেশের বিশ্ববিখ্যাত ঝুলন্ত ব্রিজ এবং হচ্ছে গিয়ে ভাসমান ব্রিজ। আমরা চলে আসছি ঝাপা বাওরে, ঝাপা সেই সেতু। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সো আপনারা সবাই দেখতে পাচ্ছেন ভাসমান সেতু, এটা মনিরামপুর থানার ভিতর পড়েছে। আপনারা আসবেন ঘুরতে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দেবেন। তবে এইখানে আসতে গেলে আপনার যশোর থেকে যদি আপনি আসেন পঞ্চাশ টাকা নেবে আপনার হচ্ছে গিয়ে পলিরহাটের থেকে ইজি বাইক ভাড়া এবং গাড়ি ভাড়াও পঞ্চাশ টাকা। আর ব্রিজে উঠতে আপনার মাথা পিছু দশ টাকা করে চার্জ। এটাই হচ্ছে গিয়ে এই ব্রিজের ঐতিহ্য। হয়ে যাবে এবারে ভাইরাল, ভাইরাল দুনিয়ায়।